নিজের যন্ত্রণার কথা, দুঃখের কথা অন্যকে বলে হালকা বোধ করেন, মনে হয় কষ্টটা একটু হলেও কমল বোধ হয়। আপনার দুঃখের কথা মনোযোগ দিয়ে যে শুনল তাকে ঈশ্বরের অংশ মনে হয়। মনে হয় কি সে আপনার যন্ত্রণার ভাগ একটু হলেও নিয়ে নিল। নিজের দুর্বলতার দিকগুলো উন্মোচন করে ফেললেন তো আরেকজনের কাছে। হতে পারে সে আপনার সত্যিই খুব কাছের মানুষ, হয়তো সে সত্যি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল, হয়তো সে সমব্যথী হলো আপনার যন্ত্রণার। তাহলে বুঝবেন আপনি সেই লাকি মানুষদের একজন যে ভিড় ট্রেনে উঠেই উইন্ডো সিট পেয়ে যান কোনো মন্ত্র বলে। আর যদি কিছুদিন পরেই হাটে বাজারে পরিচিত বা অপরিচিত মানুষদের কাছ থেকে নিজের সেই একান্ত ব্যক্তিগত দুঃখগুলোকে মশলা সহযোগে পরিবেশিত হতে দেখেন, তাহলেও আশ্চর্য হবেন না, চমকে উঠবেন না একবারেই। বুঝবেন আপনি অবশ্যই একজন মানুষের কাছেই আপনার কষ্টের কথা পরিবেশন করেছিলেন, আয়না বা বাড়ির পোষ্যর কাছে নয়। এই তো সবেতে দুঃখ পেয়ে ভেঙে পড়লে চলে নাকি? আপনার দুঃখটা বাজারে বিক্রি করার আনন্দটুকু শ্রোতা পাবেন না, এ কেমন বিচার আপনার? আনন্দ পেতে দিন তাকে, যার কাছে আপনি সহজেই নিজেকে উন্মোচন করেছিলেন। এবার থেকে সতর্ক হন, নিজের নোনতা জলগুলোকে আস্তে আস্তে জমতে দিন, কঠিন বরফে পরিণত হতে দিন। বরফ কিন্তু ছুরির থেকেও ধারালো হয় যদি তা ব্যবহার করা যায়। আপনার কারো সহায়তার দরকার নেই, আপনি একাই একশো। শুধু একটু ধৈর্য ধরুন, নিজেকে তৈরি করুন যত্ন নিয়ে। দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অবহেলার মতো অত্যন্ত দামি জিনিসকে এভাবে রাস্তায় ফেলে দিয়ে হালকা হবার চেষ্টা করবেন না, বরং এরা যখন আপনার জীবনের অঙ্গ, তখন এদের কাজে লাগান উপযুক্তভাবে। এদের থেকে সৃষ্টি করুন নিজের অদম্য জেদ, লড়াই করার শক্তি, জেতার সাহস, সঙ্গে অপরাধীকে উপযুক্ত শাস্তি দেবার মানসিকতা। আপনিই পারবেন, কারো সাহায্যের দরকার নেই। আপনার দুর্বলতার সুযোগ কাউকে নিতে দেবেন না।